নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের কথা থেকে। মহারাজ বলছেন, যারা ধর্ম জীবনযাপন করতে চায় তাদের গোড়াতেই কয়েকটা জিনিস দরকার, তা না হলে ঠিক ঠিক ধর্ম প্র্যাকটিস করা যায় না। কি কি দরকার? যাকে বলে সাধন চতুষ্টয় বা কতগুলি গুণ দরকার। যম, নিয়ম, শ্রদ্ধা, সমাধান, এসব কতগুলি গুণ আছে, সেগুলি মূলত দরকার। বিশেষত শ্রদ্ধা। শ্রদ্ধা না থাকলে, শাস্ত্রের কথাতে, গুরুদেবের কথাতে যদি শ্রদ্ধা না থাকে, তবে আমরা তো ধর্মজীবনে কিছুই করতে পারবো না। সেজন্যে বলা হয়েছে, শাস্ত্রে আছে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, অর্থাৎ যার শ্রদ্ধা আছে সে জ্ঞান লাভ করে, যার শ্রদ্ধা নেই তার কোনো কিছু হয় না, তার ইহলোকও নেই পরলোকও নেই, তার দ্বারা কিছু হয় না, সে নাশ হয়। সেজন্যে শ্রদ্ধা হচ্ছে ভাইটাল একটা জিনিস। আর কি কি দরকার? আর দরকার হচ্ছে নিত্য অনিত্য বস্তু বিবেক। কোনটা নিত্য কোনটা অনিত্য, এরকম একটি বিচার। মানুষকে ভগবান বিচার বুদ্ধি দিয়েছেন, এই বিচার বুদ্ধিতে মানুষ এগিয়ে যায়। খুব নিচু অবস্থা অর্থাৎ জঙ্গলবাসী অবস্থায় যখন জঙ্গলেতে থাকে, সেই অবস্থা থেকে একেবারে পরমহংস অবস্থা পর্যন্ত যা কিছু হয় এই বিচার বুদ্ধির জন্য। সেই জন্য বিচার করতে হবে যে কোনটা নিত্য কোনটা অনিত্য। এর দ্বারা যখন আমরা বুঝতে পারবো জগৎটা নিত্য নয়, তখন আমাদের মন ধর্মের দিকে যাবে। তা না হলে আমরা মনে করব বেশ আছি, কেন আবার ভগবানকে দরকার, এরকম হয়। যারা শাস্ত্র পড়েছে, উপনিষদ পড়েছে, যারা খুব বিচার বুদ্ধি সম্পন্ন, তারা দেখেছে যে কর্মের দ্বারা, যাগযজ্ঞের দ্বারা স্বর্গাদি যে সমস্ত লোক লাভ হয় তা চিরস্থায়ী নয়। যাগযজ্ঞাদি কর্মের ফল যখন শেষ হয়ে যায় তখন আবার মনুষ্য জন্ম নিতে হয়। কিন্তু আরেকদিকে বেদান্তের দিকে যা বলছে, সে বস্তু যদি লাভ করা যায় তবে তার যজ্ঞাদি কর্মফলের চেয়ে আনন্দে থাকা যায়। এই দেখে এবং বিচার করে কর্মজীবনটা ছেড়ে দিয়ে তারা বেদান্তের দিকেই ঝুঁকে পড়ে। সেই জন্যই বিচার বুদ্ধির বিশেষ দরকার। তারপর ইহজীবনে বা পরজীবনে যা কিছু ভোগের জিনিস, সে ইহলোকেই হোক আর স্বর্গে গিয়েই হোক, যদি সেগুলি ভোগের বাসনা আমাদের মন থেকে একেবারে ত্যাগ না হয়, এগুলির প্রতি মনে বিতৃষ্ণা না থাকে, তবে ধর্মজীবন যাপন করা বড় শক্ত। আর কি চাই?
আর চাই মুমুক্ষত্ব। মুমুক্ষত্ব মানে কি? মুক্তি লাভের জন্য বা ভগবত দর্শনের জন্য খুব তীব্র ত্যাগ ও আকাঙ্ক্ষা, এটাই দরকার। এসবগুলি থাকলে তবেই ধর্ম জীবনযাপন করতে পারা যায়। কঠোপনিষদে আছে, নচিকেতার বাবা একটি যজ্ঞ করেছেন। যজ্ঞেতে কথাই আছে, যা কিছু জিনিস আছে সব দান করতে হবে। কিন্তু নচিকেতার বাবা খুব কৃপণ লোক ছিলেন, কিছু দিতে চাইতেন না। ছেলে নচিকেতা সব দেখলে, দেখে বাবাকে কিছু বলল না, কিন্তু তাকে জিজ্ঞাসা করলে, বাবা তুমি আমাকে কাকে দান করেছ? বাবা কোনো উত্তর দিলেন না। একবার, দুবার, তিনবার বলার পরে তার বাবা একটু চটে গেলেন এবং বললেন, তোমাকে যমকে দিয়েছি। তখন ছেলে ঠিকই বাবার কথা মেনে নিল, যমলোকে চলে গেল। যমের বাড়িতে গিয়ে সে দেখল যম বাড়িতে নেই। তখন 3 দিন যমের বাড়ির সামনে বসে রইল। 3 দিন পরে যম বাড়িতে ফিরে এসে দেখলেন যে একটি অতিথি 3 দিন ধরে আছে, তাকে কোনো অভ্যর্থনা করা হয়নি। যম তাই তখন তার কাছে ক্ষমা প্রার্থনা করে বললেন, এই 3 দিনের জন্য তুমি আমাকে ক্ষমা করো এবং তুমি আমার কাছে 3টি বর চাও, আমি তোমাকে 3টি বর দিচ্ছি। নচিকেতা প্রথম বরে বললে, যখন তোমার এ লোক যমলোক থেকে বাড়িতে ফিরে যাব তখন যেন বাবা আমাকে চিনতে পারেন। দ্বিতীয়টি হল একটি যজ্ঞ বিষয়ে প্রশ্ন। যম উত্তর দিলেন,
সেই থেকে এই যজ্ঞের নাম হল নচিকেত যজ্ঞ।
আর তৃতীয় বরে নচিকেতা জিজ্ঞাসা করলে, আচ্ছা, মরণের পরে কেউ বলে আত্মা আছে, কেউ বলে নেই, সেই ব্যাপারটা কি? এ সম্বন্ধে আমি জানতে চাই। তখন যম ওকে বললেন, এই প্রশ্নের কোনো রকম উত্তর দেবতারাও পায়নি, তুমি এ প্রশ্ন করছো কেন? তুমি আর কিছু আমার কাছে চাও? বিশাল রাজ্য চাও? ধনসম্পত্তি, বিশাল বাড়ি চাও? স্বর্গের যা কিছু নাচ গান ভোগের জিনিস চাও? সব দেব তোমাকে, কিন্তু এই প্রশ্নটি করো না। তখন নচিকেতা তাকে বললে যে এসব জিনিস, তোমার নাচ গান তোমার কাছেই থাক, আমার দরকার নেই। কারণ তুমি যখন আমাকে নেবে, যখন আমার সময় হয়ে যাবে, তখন এই সমস্ত তোমার হাতের জিনিস সব নষ্ট হয়ে যাবে, আমার কিছুই থাকবে না। এ সমস্ত ক্ষণস্থায়ী জিনিস নিয়ে আমি কি করব? আমার সে প্রশ্নের উত্তর আমি চাই। তখন যম দেখলেন যে যে প্রশ্নটি সে করেছে তার উত্তর দিতে হলে তাকে আত্মজ্ঞান দিতে হবে।
প্রশ্নটি হল আত্মজ্ঞান বিষয়ক। সে আত্মজ্ঞান লাভের সত্যিকার অধিকারী পুরুষ কিনা সেটা জানবার জন্য তিনি প্রলোভন দেখিয়েছিলেন। যখন নচিকেতা এসব ত্যাগ করলে, যখন সে বললে এসব আমার দরকার নেই, তোমার নাচ গান এ সমস্ত তোমার জিনিস তোমার কাছেই থাক, আমার দরকার নেই, আমি সেই প্রশ্নের উত্তর চাই, তখন যম তাকে আত্মজ্ঞানের উপদেশ দিলেন। ঠিক এভাবেতে সমস্ত গুরু শিষ্যদের পরীক্ষা করে থাকেন। যখন গৌরাঙ্গ মহাপ্রভু তার গুরুর কাছে গেলেন সন্ন্যাস নেবার জন্য, ওকে দেখে গুরুর সন্দেহ হল যে এরকম একটি যুবা পুরুষ এত সুন্দর, এ কি সন্ন্যাস রাখতে পারবে? সেজন্য গুরু তাকে প্রশ্ন করলেন, তুমি কি সন্ন্যাসের অধিকারী? তখন উনি শ্রী চৈতন্যদেব বললেন, আপনি পরীক্ষা করে দেখুন। তখন উনি অর্থাৎ গুরু বললেন, আচ্ছা তোমার জিভটা বের করো দেখি। তিনি জিভ বের করলেন আর তখন অল্প কিছু দেশি চিনি সেই জিভের ওপর রেখে দিলেন। কিছুক্ষণ বাদে বললেন, তুমি এটা ফু দিয়ে উড়িয়ে দাও। ফু দিতেই সমস্ত চিনি উড়ে গেল। তখন গুরু বললেন, হ্যাঁ, তুমি সন্ন্যাসের উপযুক্ত বটে। তোমার সমস্ত ইন্দ্রিয় তোমার বশে আছে, তোমার জিহ্বা পর্যন্ত তোমার আয়ত্তে এসে গেছে। জিহ্বা বশ করা সবচেয়ে শক্ত। জিতে রসে জিতং সর্বম। এই জিহ্বাটা যদি সংযম করতে পারা যায় তবে সবটা সংযত হয়ে যায়। তোমার জিহ্বার ওপর এত সংযম যে চিনি পর্যন্ত ভিজল না, তাতে বোঝা যাচ্ছে যে তুমি সন্ন্যাসের অধিকারী। এ ধরনের কতগুলি গুণ শিষ্যের না থাকলে গুরু কখনোই শুধু শুধু উপদেশ দেন না। নচিকেতার ব্যাপারেও ঠিক তাই। সেজন্য আমাদেরও ধর্ম জীবনযাপন করতে গেলে এসব যদি কিছু না থাকে তাহলে ধর্ম জীবনে এগোনো খুব শক্ত। বিশেষত ত্যাগটাই দরকার এই ধর্মজীবনে। যদি আমাদের ত্যাগ না থাকে তাহলে কিছুই হবে না। গীতার উপদেশ সম্বন্ধে ঠাকুর বলছেন ত্যাগ। 10 বার গীতা গীতা বললে ত্যাগ হয়ে যায়। আমাদের জীবনে যে কোনো কাজেতেই আমাদের ত্যাগ স্বীকার করতে হবে। আমরা ব্যবসা করতে যাই, ব্যবসা করে পয়সা করতে চাই, তাতেও ত্যাগ স্বীকার করতে হয়। খাওয়া দাওয়া, স্নান করা, এসব কিছুতেই শরীরের দিকে জ্ঞান নেই। পয়সা করার জন্য এত ত্যাগ স্বীকার করতে হয়। যে ছাত্র ভালো করে পাশ করতে চায় তাকেও ত্যাগ স্বীকার করতে হয়। সেই রকম ত্যাগ ছাড়া আমরা কোনো কিছু আমাদের জীবনে লাভ করতে পারবো না। বিশেষত ধর্মজীবনেতে ত্যাগটাই হচ্ছে মুখ্য জিনিস।
কি অপূর্ব ব্যাখ্যা করেছেন swami vireswaranandaji maharaj. মহারাজের চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।